আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব নবম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হলো নবম শ্রেণীর অনুশীলনী বইয়ের বায়ু দূষণ, অর্থাৎ চ্যাপ্টার দুই নাম্বারের প্রথম ও দ্বিতীয় সেশন। এই সেশনের প্রথমে একটা ছক দেওয়া আছে, সেটা পড়ার আগে আমরা বুঝে নিই আসলে আমাদের প্রশ্নটা কি করা হয়েছে। বলা হয়েছে যে তোমরা যখন বা তোমরা যখন বাসা থেকে স্কুলে আসো কিংবা স্কুল থেকে বাসায় যাও, যাওয়ার পথে যাওয়ার পথে রাস্তাঘাটে রাস্তাঘাট ঘাটটার কোথা কথা ভেবে দেখো। তোমরা আসার পথে কি পড়ে? বাগান বা নার্সারি যদি থাকে সেখানকার বাতাস শ্বাস নিতে কেমন লাগে? আবার যদি ডাস্টবিন বা কলকারখানা পড়ে তাহলে সেখানে বাতাস নিতে কেমন লাগে? ভালোভাবে চিন্তা করে নিজেদের অভিজ্ঞতা অনুযায়ী নিচের ছকটি পূরণ করতে বলা হয়েছে। এখানে ক্রমিক নং দেওয়া আছে, এখানে এক দুই তিন চার পাঁচটা, এখানে পাঁচটা দেওয়া আছে। ছক এক দুই তিন চার পাঁচ, আমরা পাঁচটা ক্রমিক নং দিয়ে দিলাম এবং দলের সদস্যের নাম আমরা দিলাম এ, তোমরা তোমাদের নিজের মতো নাম দিয়ে দিলাম, আমি দিলাম এ বি সি ডি, ধরে নিলাম আমরা এগুলো নাম, তোমরা নিজেদের মতো নাম দিয়ে নিও। এখন দেখো এলাকার কোথায় বাতাস নিতে ভালো লাগে। তো এই ছকটা এখন আমরা দেখব। ছকটা শুরু করি, এটা একটু বড় করে নেই, ভালোভাবে দেখা যাবে। আর একটু নিচে আর একটু বাড়াই, আর একটু উপরে বাড়াতে পারি, দেখতে সুবিধা হবে। তো এলাকার কোথায় নিতে কোথায় শ্বাস নিতে ভালো লাগে, যেখানে প্রাকৃতিক প্রদর্শনী জোন, নীল সমুদ্র সমীপে সমুদ্র, আমি এটুকু না পড়ি, শুধুমাত্র টাইটেলটুকু পড়ি, তোমরা এটুকু লিখে নিও। পারিবারিক বাগান বা অতিথি নিবাসে এবং প্রাকৃতিক ঝর্ণা ও ঝিলের পার্শ্বে, পানি ও বা পুষ্টি গ্রহণযোগ্য এলাকায়। এবং পাঁচ নাম্বার হলো শিক্ষানীতি ও সাংস্কৃতিক কেন্দ্রে আমাদের কি করতে ভালো লাগে, আমাদের নিঃশ্বাস নিতে ভালো লাগে এই এই অঞ্চলে। এখানে মোট পাঁচটা আছে, তোমরা কি করবা, এই পাঁচটা পাঁচটা ছকে লিখে নিবা। তার পরবর্তীতে আমরা দেখব কোথায় শ্বাস নিতে খারাপ লাগে। এটা একটু বড় করে নেই এ পর্যন্ত, এটা এ পর্যন্ত নিলাম এবং এটা নিচের দিকে একটু বড় করব এবং আরেকটু উপর দিকে বড় করতে পারি, দেখতে সুবিধা হবে। এখন যে সকল এলাকায় নিঃশ্বাস নিতে খারাপ লাগে সেগুলো হলো অপরাধ হারের এলাকা, প্রদূষণপূর্ণ এলাকা, আচ্ছা প্রটা বাদ দিয়ে দিতে পারি আমরা। তার পরবর্তী যোগাযোগের অভাবের এলাকা, অনিরাপত্তা এলাকা এবং নিরাপত্তার নিরাপত্তার অভাবের এলাকা, এই সকল এলাকায় নিঃশ্বাস নিতে খারাপ লাগে। এবং পরবর্তীতে যেই আরেকটা ছক আছে সেটা হলো সাদৃশ্য এবং বৈসাদৃশ্য নিয়ে, এবং এখানে আমরা কিছু সাদৃশ্য এবং বৈসাদৃশ্য দেখব।
আমরা ছকটাকে একটু বড় করে নেই, দেখতে সুবিধা হবে। এখানে বলা হয়েছে আরেকটু বড় করে নিলে আরেকটু ভালো হবে। হ্যাঁ, নিচের দিকে আরেকটু বাড়াতে পারি তাহলে সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণটা দেখা যাচ্ছে। এখন কিছু সাদৃশ্য এবং বৈসাদৃশ্য উদাহরণ নিম্নে দেওয়া হলো। এখানে কিছু সাদৃশ্য দেওয়া আছে, এখানে কিছু সাদৃশ্য প্রথমে দেওয়া আছে, তারপরে কিছু বৈসাদৃশ্য দেওয়া আছে। তো সাদৃশ্যগুলো আমরা দেখে নিব। প্রথমত আছে প্রাকৃতিক সৌন্দর্য, তার পরবর্তীতে আছে সামাজিক সামাজিক উপকারী সাদৃশ্য এবং তারপরে আছে সামাজিক জোনের দৃশ্য। বৈসাদৃশ্যের মধ্যে আছে জনবহুল এলাকা, প্রদেশপূর্ণ এলাকা, অনিরাপত্তা এলাকা এবং ব্যবসায়িক এলাকা। তার পরবর্তীতে আছে হলো ব্যবসায়িক এলাকা। এখন আমরা পরবর্তী ছকে চলে যাব, অর্থাৎ পরবর্তী পৃষ্ঠাতে যে ছক আছে সেই ছকে আমরা চলে যাব। এইখানে আমাদের কি বলা হয়েছে, তোমরা কি তোমাদের এলাকার ম্যাপ আঁকতে পারবে? ম্যাপ মানে হলো মানচিত্র। বলা হয়েছে তোমরা কি তোমাদের এলাকার মানচিত্র আঁকতে পারবে? বলা হয়েছে এলাকা খুব ভালোভাবে না চিনলেও সমস্যা নেই, সেক্ষেত্রে শুধু বাড়ি থেকে স্কুলে যাওয়ার পথের আশেপাশের জায়গা চিহ্নিত করেও ম্যাপ আঁকতে পারো। এবারে ম্যাপের বিভিন্ন অংশ রং করে নাও, যেখানে নিঃশ্বাস নিতে আরাম লাগে সেখানে সবুজ হতে পারে এবং নিঃশ্বাস নিতে যেখানে খারাপ লাগে সেখানে লাল লাল হতে পারে। তো নিচে আমরা একটা বাতাসের মানচিত্র আঁকবো। এখানে একটা মানচিত্র আঁকার জন্য জায়গা দেওয়া হয়েছে। আমরা প্রথমত ধরে নেই এটা হলো আমাদের, এটা ধরে নেও যে এটা হলো আমাদের একটা স্কুল। হ্যাঁ, আচ্ছা আমি আরেকটু ভালো করে আঁকাতে পারবো। প্রথমত আমরা এরকম একটা টিনের ছাদ দিতে পারি। ধরে নিবা এটা যে তোমাদের স্কুল এটা। হ্যাঁ, এখন এই স্কুল থেকে আমাদের বাড়িতে যতটুকু দূরত্ব সেই দূরত্ব থেকে একটা পথ আঁকতে হবে এবং এই পথের মধ্যবর্তী যতটুকু দূরত্ব আছে এই দূরত্বতে আসা যাওয়া করার সময় আমরা কি ধরনের এলাকা দেখতে পাই এবং শ্বাস নিতে এবং নিঃশ্বাস নিতে আমাদের কি ধরনের সমস্যা সৃষ্টি হয় সেগুলো আমরা দেখব। ধরে নেই যে এখানে আমাদের আমাদের নিজেদের বাসা, ধরো এটা হলো আমাদের নিজেদের বাসা। নিজেদের বাসার ক্ষেত্রে আমরা এখান থেকে বাসা থেকে বের হতে হতে আমরা আমাদের যেতে যেতে ধরো যে আমাদের একটা নার্সারি পড়ে, সেই নার্সারিটুকু আমরা সবুজ রং দিয়ে অঙ্কন করার চেষ্টা করব। ধরো এইখানে একটা নার্সারি পড়ে এবং নার্সারিতে যেহেতু গাছ আছে অনেক, তাই আমাদের এখানে কি হয়, বাতাস নিতে সুবিধা হয়। আমরা অল্প আরেকটু গেলে ধরো আরও একটা পার্ক দেখা যায় এই পাশে। এখানে পার্কে কি থাকে, গাছপালা থাকে, ঘাস থাকে, তাই এখানে আমাদের শ্বাস নিতে ভালো লাগবে। ধরো আরেকটু রাস্তা যাওয়ার পর একটা ফ্যাক্টরি দেখা যায়, তো ফ্যাক্টরির কলকারখানার ধোঁয়ার কারণে সেইখানে কিন্তু আমাদের শ্বাস নিতে কষ্ট হবে। তাহলে আমরা এরকম একটা চিত্র আঁকতে পারি। ধরো যে আরো এইদিকে একটা বড় খেলার মাঠ আছে, তাহলে এইখানে কিন্তু আমাদের শ্বাস নিতে সুবিধা হবে। ধরো এইখানে এই কাছাকাছি একটা অঞ্চলে কি আছে, একটা আমরা কালারটা লাল কালার নিয়ে নিতে পারি, কারণ আমাদের নির্দেশনাতে লাল কালার নিতে বলা হয়েছে। এইখানে ধরো একটা ডাস্টবিন আছে, এখান থেকে যখন তুমি এদিক দিয়ে যাবা তখন কিন্তু তোমাকে এই ডাস্টবিনের নিঃশ্বাস নেওয়ার সময় তোমার খারাপ অনুভূতি আসবে। তো চিত্রটা মোটামুটি এরকম একটা চিত্র অঙ্কন করতে বলা হয়েছে, তোমরা তোমাদের মতো এরকম একটা চিত্র অঙ্কন করে নিও। তার পরবর্তী প্রশ্ন আমরা দেখব কি বলা হয়েছে। দলের অন্যদের আঁকা মানচিত্র দেখতে দেখতে বলা হয়েছে। তারপর তোমার মানচিত্র তাদেরকে দেখাও। তোমাদের এলাকার কোন জায়গায় বাতাসের ধরন ধরন কেমন কিছুটা তা বুঝতে পারছো, বা আজকে বাসায় ফেরার পথে নিঃশ্বাস নেওয়ার বিভিন্ন স্থানের নাম নিচে লিখো। ধরো প্রথম অনেক ভালো, কোথায় অনেক ভালো? স্থান এক। নিঃশ্বাস নিতে কেমন লাগে? স্থান একে নিশ্চয়, স্থান এক, স্থান একের আমরা ধরো স্থান একের আমরা নাম কি দিব? স্থান এক বলতে আমরা ধরে নাও যে আমরা এই যে এখানে আমরা প্রথমে কি দেখছিলাম, একটা নার্সারি দেখছিলাম। ধরো এটা নার্সারি, আমি দুন্তান ন লিখলাম, এটা নার্সারি। তো নার্সারি যদি হয় তাহলে সেখানে বাতাস নিতে কেমন লাগছিল? অনেক ভালো লাগছিল। দ্বিতীয় স্থান আমরা কি নিতে পারি? এইখানে ধরো ডাস্টবিন, আমরা লাল রং ব্যবহার করতে পারি। ধরো যে ডাস্টবিন, দ্বিতীয় স্থান ডাস্টবিন, ডাস্টবিনে আমাদের নিঃশ্বাস নিতে কেমন লাগছিল? অনেক খারাপ। তৃতীয় স্থান ব্যবহার করতে পারি আমরা, এখানে একটা পার্ক দেখেছিলাম, আমরা সবুজ রং নিব। পার্ক যদি হয় আমরা প দিয়ে চিহ্নিত করি। পার্কে আমাদের নিঃশ্বাস নিতে কেমন লেগেছিল? ভালো লেগেছিল। তার পরবর্তীতে আমরা খেলার মাঠ দেখতে পাই। খেলার মাঠে আমাদের কেমন লেগেছিল নিঃশ্বাস নিতে? নিঃশ্বাস নিতে ভালো লেগেছিল, তাহলে আমরা ভালো টিক দিলাম। তার পরবর্তী স্থান ফোর আমাদের আছে কি একটা কলকারখানা। এইখানে আমাদের নিঃশ্বাস নিতে কেমন লেগেছিল? নিঃশ্বাস নিতে খারাপ লেগেছিল। এইখানে আমরা একটা কলকারখানা ক দ্বারা আমরা চিহ্নিত করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।